রিসেন্ট এই সময়ে পবিত্র কাবা ঘরের উপরে সরাসরি সূর্য এই অবস্থানটা আসলে কিসের আলামত বহন করে পবিত্র কাবা শরীফের ঠিক ওপরে অবস্থান করে সূর্য আমরা এই সময়ে আশ্চর্য কোনো বিষয় দেখলে সেটাকেই অনেকে কেয়ামতের আলামত বলে আমরা চালানোর চেষ্টা করি এবং কেয়ামতের আলামত এই চটকদার থাম লাইনটি ব্যবহার করলেই মানুষের মনের অজান্তে এই বিষয়টা দেখতে মনে চায় যে আসলে বিষয়টা দেখি যে সত্যি এটা কেয়ামতের আলামত কিনা এ জাতীয় বিষয়টা খুবই স্বাভাবিক ব্যাপার কাবা হচ্ছে আল্লাহর নিদর্শনের জায়গা এখানে আল্লাহ তাহলে অনেক ধরনের নিদর্শন দেখান ও ইউ মিন তাকুয়াল কলুব আপনার মনে আল্লাহর ভয় যতটুকুন আছে আল্লাহর নিদর্শনকে যদি আল্লাহকে ভয় করে আল্লাহর নিদর্শনগুলাকে যদি আপনি ভালোবাসেন এটা প্রমাণ গ্রহণ করে যে আপনি আল্লাহ রাব্বুল আলমিনকে আপনি ভালোবাসেন ওমাই ইউ শাহ আল্লাহর নিদর্শনকে যে যত বেশি সম্মান করে এটা প্রমাণ বহন করে যে আল্লাহ রাব্বুল আলমিনকে আপনি ভয় করেন আল্লাহ তালাকে আপনি ভালোবাসেন আল্লাহ তালার ভালোবাসার প্রমাণ আপনি আল্লাহ রাব্বুল আলমিনের নিদর্শনকে আপনি পছন্দ করবেন ভালোবাসবেন কাবা এমন একটি ঘর যে ঘরের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেন মিজাবে রাহমাতে আল্লাহ তালা দোয়া কবুল করেন আল্লাহ রাব্বুল আলমিন মুলতাজামের মধ্যে দোয়া কবুল করেন হাজরে আসওয়াদ এবং কাবার দরজার মাঝখানের যে জায়গাটি এটিকে বলা হয় মুলতাজাম নবী সাল্লা আলি সাল্লাম নিজের বুককে ঠেকিয়ে দিয়েছেন এই জায়গায় দোয়া করেছেন আল্লাহর কাছে এই জন্য কাবা হচ্ছে নিদর্শনের জায়গা যেখান থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া যায় প্রতিনিয়ত কাবার চত্বরে আল্লাহ রাব্বুল আলমিন মানুষের দোয়া কবুল করেন কাবা দেখা মাত্র দোয়া করলে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেন নিজাবে রহমান নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয় কাবায় যখন বৃষ্টি পড়ে বৃষ্টির পানি পড়ার যে গোল্ডেন কালার একটা লাইন করে দেওয়া আছে এটা নিচে দাঁড়িয়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা দোয়া কবুল করবে ঠিক কাবার উপরে যখন সরাসরি যখন সূর্যটা উঠল আপনারা দেখবেন যে সবাই দোয়া করছে আল্লাহর কাছে চাচ্ছে কান্নাকাটি করছে ফরিয়াদ করছে এটা প্রমাণ ব্রহণ করে যে আল্লাহ রব্বুল আলমিন এই সময়ে দোয়া কবুল করবে সুতরাং এটাকে নিয়ে অন্য রকম কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই আমাদের মনে রাখতে হবে এই নিদর্শনগুলো আল্লাহ রাব্বুল আলমিন গটিয়ে থাকেন এটা যে নতুন করে এখন গড়ছে বিষয়টা এমন না নাবিজিৎসাল্লাহ ইসলামের যুগেও ঘটেছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় এমন অবস্থা হয়েছে যে সাবাইকার বলা বলি শুরু করেছে যে নবীজিৎসাল্লি ইসলামের সন্তান চলে যাওয়ার কারণে ইব্রাহিম নবীজিৎসাল্লাহ ইসলামের এক সন্তানের নাম ছিল ইব্রাহিম প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই নবীজি সাল্লা ইসলামের সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ইব্রাহিমের এতেকালের সময় যখন সূর্যগ্রহণ হচ্ছে সেই সময়ে সাহবা এখরম বলা বলি শুরু করেছে যে এটা নবীজি সাল্লা ইসলামের সন্তান চলে যাওয়ার কারণে ঘটেছে নবীজি সাল্লাহ আলি তখন চোখ দিয়ে পানি ঝরছিল নবীজি সাল্লাইসাল্লাম কাঁদতেছিলেন তখন নাবি জি সাল্লা আলি সাল্লাম বলতেছিলেন যে কোনোটাই কোনো কারণে হয় না আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় সব হয়ে থাকে ইন্না ইব্রাহিম তোমার কারণে আমার চোখ দিয়ে পানি আসতেছে অন্তরটা বিগলিত হয়ে গেছে নরম হয়ে গেছে তবে আল্লাহর ব্যাপারে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ রাব্বুল আলমিন রাগান্বিত হবেন এজন্য সন্তান দুনিয়া থেকে চলে যাওয়া অথবা কোনো কিছু সংগঠিত হওয়া কোনোটার সাথেই কোনোটার কোনো মিল আল্লাহ তালা রাখেন নেই সৃষ্টি জগতের জাগতিক সকল বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলমিন তার সৃষ্টিতে তার সিস্টেম অনুযায়ী চালান কুল্লুন ফি ফালাকি এসব আপন আপন কক্ষপথে সবগুলো সাতার কাটছে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এই আকর্ষণ বলের মান এর এদের গুণ ফলের দূরত্বের ব্যস্তানুপাতিক এই বল বস্তু ক্রিয়াদয়ের সংযোজক রেখা বরাবর ক্রিয়া করে এজন্য আপনারা দেখবেন জাল্লা আল্লাহ রব্বুল আলমিন এই সিস্টেমটাকে সিস্টেম সিস্টেমওয়াইজ আল্লাহ তারা পরিচালিত করছেন এই সিস্টেমের যদি কোনো বিচ্যুতি ঘটে যখন বিচ্যুতি ঘটবে তখনই সেই আলামতগুলোকে আল্লাহ রাব্বুল আলমিন প্রকাশিত করবেন এই বিচ্যুতি ঘটাটা দশটা বড় বড় বিচ্যুতি ঘটবে এটাকে কেয়ামতের দশটি বড় বড় আলামত বলে এছাড়া অন্যান্য কিছু আলামত আছে যেগুলো কেয়ামতের ছোট আলামত যেগুলো নাবিজাল্লা সাল্লাম বলে গেছেন যার ম্যাক্সিমাম এখন আমাদের চোখের সামনে প্রতিফলিত হয়ে গেছে সুতরাং এইটাকে কেয়ামতের কোনো আলামত হিসাবে উল্লেখ করার কোনো সুযোগ নেই কেয়ামতের কোনো আলামত বলার সুযোগ নেই তবে নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলমিনের এই নিদর্শনগুলো থেকে আল্লাহর বরত্বের কথা বোঝা যায় আল্লাহ তাল আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক আমিন বর্তমান সমাজে জ্বরের প্রভাব অনেক বেশি এর থেকে বাঁচার উপায় কি। আসলে এই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের চারপাশে অনেকেরই ডেঙ্গু অনেকেরই চিকন এছাড়াও অনেকেই করোনায় আক্রান্ত হচ্ছে নতুন করে শোনা যাচ্ছে কিন্তু হয়তো আমরা ওইভাবে টেস্ট করাচ্ছি না করোনাকে ওইভাবে ভয় পাচ্ছি না আগে যেভাবে আমরা খুবই আতঙ্কিত হতাম এখন কারো জ্বর আসছে ঠান্ডা লেগেছে এটা শুনলে আমরা আতঙ্কিত হই না আতঙ্কের কারণেও কিন্তু অনেক মানুষ সেই সময় মারা গিয়েছে আতঙ্কগ্রস্ত হয়েছে সেই সময়ে প্রচণ্ড ভয়ভীতি থেকে মানুষ সেই সময় অনেকই মানুষ মারা গিয়েছে আল্লাহতালা যেভাবে ফাইসালা করেছে মানুষ মারা গিয়েছে এই সময়ে যে বিপদ মুসিবত সব সময় শারীরিক সুস্থতার জন্য নাবী আলী সাল্লা একটা দোয়া পড়তেন এবং আমাদেরকে শিখাতেন বারবার নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম এই দুআর আমলটা বলেছেন এই ছোট্ট একটা আমল করে আমরা আমাদের নিজেদের সুস্থতার জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি ছোট্ট আমলটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি সামঈ আল্লাহুম্মা আফিনি ফি বাসরি লা ইলাহা ইল্লা আন্তা আমি আবার বলছি আল্লাহুম্মা আফিনি في بدني اللهم عافني في سمعي اللهم عافني في بصري لا إله إلا أنت أمي عبارة بولشي اللهم عافني في بدني اللهم عافني في سمعي اللهم عافني في بصري لا إله إلا أنت الله أبني أمار شريلتك شستركن আল্লাহ আপনি আমার শ্রবণ শক্তিকে সুস্থ রাখেন আমার দৃষ্টি শক্তিকে আল্লাহ আপনি ভালো রাখেন পুরো শরীরটাকে আমাদের যে ইকো ফাংশনটা আছে শরীরের পুরো ফাংশনটাকে ঠিক রাখার জন্য এই একটা দোয়াই ইনশাল্লাহ যথেষ্ট ফজরের পরে এই দোয়াটা তিনবার মাগরিবের পরে এই দোয়াটা তিনবার আল্লাহর কাছে সাহায্য চাওয়ার ক্ষেত্রে এর চাইতে সুন্দর এর চাইতে গাম্ভীর্যপূর্ণ একত্রে সমস্ত শরীরের সুস্থতার জন্য সুন্দরতম দোয়া আমার নজরে পড়ে নেই অনেক দোয়া আছে বিভিন্নভাবে সুস্থতার জন্য নাবিজি সাল্লা সাল্লাম অনেক দোয়া শিখিয়েছেন আস আল্লাহ আল আদিম রব্বাল আরশিল আদিম আয়াস ফিয়াহু কেউ অসুস্থ হলে নাবিজি এই দোয়াটা পরে দিতেন আস আল্লাহ আল আদিম রব্বাল আরশিল আদিম আয়াস ফিয়াহু আল্লাহ আপনার বরত্বের দিয়ে আল্লাহ আপনাকে চাচ্ছি আল্লাহ একে আপনি একটু সুস্থ করে দেন এটাও সুস্থতার জন্য একটা দোয়া নবী সাল্লা সাল্লাম অনেক রকম দোয়া পড়েছেন দোয়া পরে পরে ফু দিয়েছেন অ্যাটলিস্ট কথা হচ্ছে যদি আপনি অন্তত এই দোয়াটা পরে একটু সাহায্য চান বিসমিল্লাহ হি তো আর দিনা নবী আল্লাহ বলছেন আমাদের মাটিটা যেমন আল্লাহর নামে পবিত্র একজন যদি একজনকে কোনো কিছু পড়ে ফু দেয় ইউসফি মানা বিদনে রব্বিনা আল্লাহ চাইলে তার জন্য শেফা হতে পারে আল্লাহ চাইলে শেফা দান করতে পারে আমরা অনেক রকম চিকিৎসা করি চিকিৎসা ততক্ষণ কিচ্ছু হবে না যতক্ষণ আল্লাহ না চাবে ইদা মারিতু ফাহুয়া ইয়ফিন আমরা নিজেরা নিজেদেরকে অসুস্থ বানিয়ে ফেলি অতপর আল্লাহ রাব্বুর আলমিন আমাদেরকে সুস্থ করেন এই এই জ্বরের সময়ে যখন আবার নতুন করে করোনার একটা ছড়াছড়ি চলছে এই সময় আমরা দোয়াগুলো পরার চেষ্টা করি নতুন নতুন যে জ্বরের অনেকগুলো সিমটম আসবে যেগুলো আগে কখনো দেখিনি সমস্ত সিমটমের সময় আমরা যেই দোয়াটাকে হারিয়ে ফেলেছিলাম যেই দোয়াটাকে আমরা হারিয়ে ফেলেছিলাম করোনাকালীন সময়ে আমরা প্রত্যেকের দোয়াটা পড়েছি আল্লাহ আল বারসি ওয়াল জুন ওয়াল জুজামি ওয়ামিন সাই ইল আসলাম এই হারিয়ে যাওয়া দোয়াটাকে আবার আমল হিসেবে ফিরিয়ে আনে এই দোয়াটা শুধু করোনার দোয়া না এটা যে কোনো জ্বরের সময়ে যে কোনো ঠান্ডা কাশি যে কোনো রোগ নতুন যত রকমের রোগ ব্রেনের যত রকমের রোগ হার্টের যত রকমের রোগ সব ফাংশনাল সকল রোগের জন্য এই দোয়াটাকে বেশির থেকে বেশি পড়ার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আলমিন ঠিকই দেখবেন সুস্থতার নিয়ামত দান করবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আমিন আমিন